ফের প*নের জন্য হত্যা। হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে পূর্ব থানার দ্বারস্থ মা-বাবা এবং এলাকাবাসী। জানা যায়, আনন্দনগরের তানিয়া নমোর উপর পণের দাবিতে তার স্বামী এবং শ্বশুর শাশুড়ি প্রতিনিয়তই অত্যাচার চালাতো। একাধিকবার টাকার জন্য তাকে মারধর করে বাড়িতে পাঠিয়ে দেয় তারা। পরবর্তীতে মা বাবা কিছু টাকা দিলে আবার শ্বশুর বাড়িতে আশ্রয় পায় তানিয়া। এভাবে শ্বশুর বাড়ির খাই মিটিয়েও শেষ পর্যন্ত মেয়েকে আর বাঁচিয়ে রাখতে পারলেন না মা বাবা। অভিযোগ, গত পরশু তানিয়ার শরীরে আগুন লাগিয়ে দেয় তার স্বামী এবং শাশুড়ি। গতকাল জিবি হাসপাতালে মৃত্যু হয় তানিয়ার।
এটা কালকে রাতে তানিয়া নমো, আনন্দবাজার, আনন্দনগর বাড়ি তানিয়া, ওকে 3-4 দিন আগে ওর স্বামী এবং ওর শাশুড়ি আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করে। কালকে রাতে মেয়েটা মারা যায় জিবি হসপিটালে। তো এই জন্য আমরা এই ব্যাপারে ন্যায় বিচার যাতে পাই, হ্যাঁ, ক্ষতিগ্রস্ত পরিবার যাতে ন্যায় বিচার পায়, তার জন্য আমরা এই থানাতে এসেছি এবং আমরা মামলায় যাব। আপনারা জানেন, এই বর্তমানে সারা দেশ জুড়ে, আমাদের রাজ্যেও মেয়েদের উপর নির্যাতন প্রচণ্ডভাবে বেড়ে গেছে। প্রচণ্ডভাবে পণের জন্য সামাজিক বিভিন্ন কারণে মেয়েরা আজকে অপদস্থ, নির্যাতিত, এর প্রতিকার হচ্ছে না। আমরা সবাই বলছি মেয়েদের বিরুদ্ধে অন্যায় বন্ধ করতে হবে। মেয়েরা যখন আমরা দেখছি, আমরা দেখি অদ্ভুত ব্যাপার, যেই পৃথিবীতে মেয়েরা স্যাটেলাইটে যাচ্ছে, মেয়েরা দেশ চালাচ্ছে, মেয়েরা সেনাবাহিনীতে যাচ্ছে, সেই সময় পাশাপাশি গরিব মানুষের পরিবারগুলোর উপরে, মহিলাদের উপরে, মেয়েদের উপরে নির্যাতন চলছে পণের জন্য। এই অভিশপ্ত ব্যাপারটা আমাদের দেশ থেকে এখনও মুছে যায়নি, সেটা এখনও মোছা যায়নি। আমরা চাই সরকার সেটা ন্যায় বিচার দিক, আমাদের আদালত ন্যায় বিচার দিক, যাতে মেয়েদের উপরে এই ধরনের বর্বর আক্রমণ না নেমে আসে, মেয়েদের যে অধিকার যাতে সুরক্ষিত থাকে। সেই জন্য আজকে আমাদের আশা, আমরা কালকের মধ্যেই এটা এফআইআর করব। আমরা মহামান্য আদালতের কাছে ন্যায় বিচার চাইব, যাতে এই ধরনের ঘটনা না হয়, আর ক্ষতিগ্রস্ত পরিবার যাতে এই ন্যায় বিচার পায়, তার যাতে উপযুক্ত বিচার হয়। যারা আগুন লাগিয়ে মেরেছে, তাই হাজব্যান্ড এবং ওর স্ত্রী, এই জন্যে আমাদের আশা। আপনাদের মাধ্যমে আমরা এটা সরকারের কাছে এবং আদালতের কাছে এই আবেদনই জানাবো যে এইগুলো যাতে বন্ধ করার জন্য যথেষ্ট কার্যকরী উদ্যোগ নেওয়া হয় এবং সমাজে যাতে সবাই এগিয়ে আসে। আজকে আনন্দনগর, মলয়নগরের অধিবাসীরা, ছেলেরা এখানে এগিয়ে এসেছেন, এটা অদ্ভুত ব্যাপার, সুন্দর ব্যাপার। এই ধরনের অসহায় একটা পরিবার যখন বিপদে পড়েছে, অসহায় একটা পরিবারের উপর যখন নির্যাতন হয়েছে, তখন কিন্তু আজকে যারা এখানে দেখছেন, তারা কিন্তু নিঃস্বার্থভাবেই এই পরিবারটার পাশে দাঁড়িয়েছে। তো আমরা আবেদন করব সব জায়গাতে যাতে এইভাবে মানুষের পাশে সবাই দাঁড়ায় ন্যায় বিচারের জন্য।
Bureau report, Dharmanagar News Online.